আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আমি ভালো নাই ভাই। ঘটনা হচ্ছে যে সকালবেলা ঘুম থেকে উঠছি, এখন উঠে দেখি যে 10টা বাজে, 10টা বেজে গেছে, শুক্রবার তো। তো ভাবলাম যে আজকে একটু কাজ বাজ করবো, ফোন টোন টেপা যাবে না, মানে ভুলেও ফোন টোন টেপা যাবে না। পরে কি করলাম, ফোন টোন থেকে উঠলাম, শরীরে মানে কেমন যে প্রচুর স্পৃহা, কাজ করবো। পরে উঠা দাঁড়াইলাম, এবার যদি নিকেল একটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিল। তো মেসেজটা দেখে ফোনটা রাখলাম, 11টা বেজে গেছে, 11টা। কন এখন কেমনটা লাগে? মানে একটু ফ্ল্যাশব্যাকে যাই, সরি আপনার ব্রাশ করছি তো, মানে ঘুম থেকে উঠছি তো, বুঝছেন, এই দেন না হাতে ব্রাশ, তো একটু ফ্ল্যাশব্যাকে যাই। হোয়াটসঅ্যাপে মেসেজটা দিল, মেসেজটা দেওয়ার পর ভাবলাম যে না একটু ফেসবুকে যাই, দেখি যে ফেসবুকের কি অবস্থা। ফেসবুকে গেলাম, কোন তালে কোন তালে মানে রিলসের ভিতরে ঢুকে গেলাম, মানে রিলস, এই রিলস দেখতে দেখতে দেখি যে মানে হুট করে উপরে এই টাইমে দিয়ে তাকাইছি, এই আধা ঘন্টা শেষ। পরে কী করলাম, ঠাস করে বাইরে গেলাম, না এই ফেসবুকে থাকা যাবে না, তাড়াতাড়ি উঠতে হইব, ঠিক আছে, ফোন যখন হাতে নিয়েছি তাড়াতাড়ি থুয়ে উঠতে হইব। একটু ইউটিউবে ঢুকলাম, ইউটিউবে ঢুকা ইউটিউবে ঢুকলাম আর বাইরে এলাম, আধা ঘন্টা নাই, মানে ইউটিউবে ঢুকলাম আর বাইরে এলাম, আধা ঘন্টা নাই। মাথা মতো তো ফুল ক্যারেট ভাই, মানে 11টা বেজে গেছে। কি করবো, আজকে শুক্রবার দিন ভাই, কোন সময় জামা কাপড় ধুমু আর কোন সময় মনে করেন শুকাই হইতে পার গায়ে দিয়ে নামাজ পড়তে যাবো। হ্যাঁ, আর ফোনই টিপবো না।